নমস্কার, আশা করব সবাই ভালো আছেন আর সবাই গাছ করছেন, গাছ বসাচ্ছেন, বিভিন্ন ধরনের টিপস পাচ্ছেন। আবার আপনাদের টিপসগুলোকে আমরা বিলি করার জন্য আসি। এটা বেগুনের চারা, প্রত্যেকের বাড়িতে আমরা বেগুন এই মুহূর্তে করি খুব সহজভাবে। তো সিম্পলি বেগুন, একটা বেগুন পাকাবেন, পাকিয়ে পাকিয়ে হলুদ হয়ে যাবে গাছে, সেইটা তুলে কিছুদিন রেখে যদি সেখান থেকে বীজ বার করেন, এমনি ছুরি দিয়ে কাটবেন, বীজ বেরিয়ে আসবে। ওই বীজগুলো কিংবা বাজার থেকে যে বীজ কিনছেন সেই বীজ আপনার যে পুরনো গাছ, ধরুন আমরা তো অনেক শীতের গাছ করি, গরমের গাছ করি, সেই গাছগুলো শেষে মরে যাওয়ার পরে যে মাটিটা আমাদের টবের মধ্যে থাকে, সেই পুরনো মাটি নিয়ে জাস্ট যে কোনো বীজ এইভাবে আপনি যদি এই ধরুন পুরনো মাটির টব, এখানে বীজগুলো হালকা করে ছড়িয়ে মাটিটা একটু উপরে সামান্য ভার্মির লেয়ার দিলেন, গোবর সারের বা শুধু মাটি নিয়ে এদিক ওদিক করে দিলেন, তাতেই কিন্তু এইভাবে গাছ বেরিয়েছে। কত গাছ, অসংখ্য গাছ, কত বেগুন খাবে আর কত গাছ বসাবে, তো বিক্রি করতে হবে। তো বীজ থেকে গাছ করার মজা আলাদা। আর এই গাছে যখন ফলন আসবে, এখানে দুটো ভ্যারাইটি দেওয়া আছে, কাঁটা বেগুন মানে মাকড়া বেগুন, সাদা বেগুন, আর একটা নর্মাল যেটা বেগুন হয় বাজারে পাওয়া যায় সেটাই, সেটার থেকেই কিন্তু তৈরি, আর অন্য কিছু নয়। এইরকম ছোট্ট ছোট্ট সাধারণ টিপস আপনাদের সবুজ বন্ধুতে দেওয়া থাকে, আর রেগুলার ফলো করলে মোটামুটি বুঝতে পারবেন। বীজ থেকে চারা তৈরির সহজ উপায় এটাই।